আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, বাংলাদেশে সরকারকে ক্ষমতায় আসবে, সরকারকে গঠন করবে, তা নির্ধারণ করবে একমাত্র বাংলাদেশের জনগণ।
নারী অধিকার ও সংখ্যালঘুদের প্রশ্নে কোনো আপস হলে জামায়াতে ইসলামীর সঙ্গে গড়ে তোলা জোট টিকবে না, এমন কড়া বার্তা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য উইককে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। জাতীয় নির্বাচনকে সামনে রেখে জামায়াতের সঙ্গে গঠিত জোট নিয়ে নানা প্রশ্ন উঠছে। বিশেষ করে জামায়াতের আদর্শ ও সংখ্যালঘু অধিকার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন অনেকেই। এসব প্রশ্নের জবাব দিয়েছেন NCP র আহ্বায়ক ও ঢাকা এগারো আসনের জামায়াত নেতৃত্বাধীন জোটের প্রার্থী নাহিদ ইসলাম।
ওনার হাতে পাল্লা কলি, ওনার হাতে কি দিচ্ছে? পাল্লা কলি। এই দেখেন পাল্লা আছে, এইটার মাথায় একটা কলি আছে, এইটাকেই শাপলা কলি আপনারা ধরে নেবেন ইনশাআল্লাহ।
নাহিদ ইসলাম বলেন, জোটটি এখনও চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়নি। নির্বাচনী সহযোগিতা ও নির্বাচন পরবর্তী সরকার গঠন নিয়ে আলোচনা চলছে। প্রয়োজন হলে এসব বিষয় ইশতেহারে প্রতিফলিত হবে বলেও জানান তিনি। বর্তমানে জামায়াত ও NCP র আলাদা ইশতেহার রয়েছে।
আমরা খুব স্পষ্টভাবে বলতে চাই, যদি প্রশাসন, যদি আইন শৃঙ্খলা বাহিনী, ইলেকশন কমিশন নিরপেক্ষ আচরণ না করে, যদি এইভাবে একতরফা হামলা চলতে থাকে, তাহলে এগারো দলীয় জোটও বসে থাকবে না। এই সকল হামলার জবাব দেওয়া হবে ইনশাল্লাহ বারোই ফেব্রুয়ারি ব্যালটে।
তিনি আরও বলেন, জামায়াত উদারনীতির মধ্যে থাকার আশ্বাস দিয়েছে এবং কোনো জোট সরকার গঠিত হলে রাষ্ট্রকে ধর্মতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করা হবে না, বরং একটি গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গড়ার কথা বলেছে তারা। তিনি আরও বলেন, জামায়াত উদারনীতির মধ্যে থাকার আশ্বাস দিয়েছে এবং কোনো জোট সরকার গঠিত হলে রাষ্ট্রকে ধর্মতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করা হবে না, বরং একটি গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গড়ার কথা বলেছে তারা।
জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়েই, হাজারো শহীদের রক্তের মধ্য দিয়েই আমরা আজকে নির্বাচন করে গণতন্ত্রের দিকে যাওয়ার আকাঙ্ক্ষা করতে পারছি।
NCP র আহ্বায়ক জানান, জোটের অংশ হিসেবে তারা ত্রিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। দলটি নতুন হওয়ায় ফলাফল নিয়ে পূর্বাভাস কঠিন হলেও প্রতিযোগিতামূলক নির্বাচন হবে বলে আশাবাদী তিনি। জোটটি মূলত নির্বাচনী হলেও সংস্কার, দুর্নীতি বিরোধী অবস্থান ও সুশাসনের মতো কিছু সাধারণ এজেন্ডা রয়েছে বলেও জানান নাহিদ ইসলাম। তবে সবকিছুর ঊর্ধ্বে নারী অধিকার ও সংখ্যালঘুদের প্রশ্নে আপোষহীন থাকার বার্তাই স্পষ্ট করে দিয়েছেন তিনি।